নমস্কার, আমি সুরজিৎ, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে গানের লেসনটা করব সেটা একটা খুবই জনপ্রিয় নজরুল গীতি, মোমের পুতুল। তো এই গানটা পার্সোনালি আমার খুব পছন্দের, আর কেউ একজন আমাকে কমেন্টসে রিকোয়েস্টও করেছিল। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এগুলো খুবই টাফ গান, কারণ এই গানগুলো বাজাতে গেলে অনেক রকম টেকনিক্স ইউজ করে বাজাতে হয়, তাহলে শুনতে ভালো লাগে। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি একদম ইজি রাখার জন্য, যাতে একটা বিগিনার্সও বাজাতে পারে। এই গানের ট্যাবস লেসনটাও আমি যতটা সম্ভব ইজি রাখার চেষ্টা করেছি। অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখো, আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমরা এই গানটা খুব সহজেই গিটারে বাজাতে পারো। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি যেরকম প্রত্যেক ভিডিওতে দেখিয়ে থাকি, পুরো লাইনগুলোকে ছোট ছোট পার্টে ভাগ করে করে ওপরে গানের লাইন আসে এবং ট্যাবস আসে, আর আমি এখানে বাজিয়ে দেখাই, তো সেইভাবেই দেখাবো। গানের লাইন, মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। তো পুরো লাইনটাকে আমরা দুটো ছোট পার্টে ভাগ করব। প্রথম পার্টে দেখব মোমের পুতুল মমির দেশের মেয়ে। তো প্রথমে দেখে নেবো এটা কীরকম বাজছে। এবার এইটুকুনি ট্যাবস দেখে নিই। বি স্ট্রিংয়ের 9 9 7 9 বাজিয়ে জি স্ট্রিংয়ে চলে যাব 9, তারপরে আবার বি স্ট্রিংয়ে 9 9 7 9 বাজিয়ে আবার জি স্ট্রিংয়ে 9। তো এইটুকুই একদম আস্তে করে আর একবার বাজিয়ে দেখাই। এর পরের পার্টটুকু হচ্ছে নেচে যায়। তো কীরকম বাজছে প্রথমে দেখি, এইটুকুনি ট্যাবস দেখে নিই। জি স্ট্রিংয়ের 9, তারপরে বি স্ট্রিংয়ের 9, 7 9, একদম আস্তে করে আর একবার দেখি। এই পুরো লাইনটা যদি একসাথে বাজাই তাহলে কীরকম বাজছে দেখি। এরপর বিহুবল চঞ্চল পায়, বিহুবল চঞ্চল পায়। তো প্রথম বিহুবল চঞ্চল পায়টা কীরকম বাজছে দেখি। এবার এইটুকুনি ট্যাবস দেখি। বি স্ট্রিংয়ের 7 9 9 7 বাজিয়ে জি স্ট্রিংয়ের 9 8 8 6, তারপরে বি স্ট্রিংয়ের 9। একদম আস্তে করে আর একবার দেখি।
এরপরের বিহ্বল চঞ্চল পায়টা কীরকম বাজছে দেখি। ট্যাপস, ভি স্ট্রিংয়ে 7 9 9 7, জি স্ট্রিংয়ের 9 8 8 6 8, ডি স্ট্রিংয়ের 9। তাহলে দুটোকে একসাথে যদি বাজাই কীরকম বাজছে দেখি। এরপরে আসছে খরজুর বিথির ধারে সাহারা মরুর পাড়ে। প্রথমে দেখব খরজুর বিথির ধারে, এই লাইনটুকু কীরকম বাজছে। এবার এটুকু ট্যাপস দেখে নিই। ডি স্ট্রিংয়ের 9 9, জি স্ট্রিংয়ের 6, আবার ডি স্ট্রিংয়ের 9, তারপরে বি স্ট্রিংয়ের 9 7 বাজিয়ে জি স্ট্রিংয়ের 9। একদম আস্তে করে আরেকবার দেখি। এরপর সাহারা মরুর পাড়ে কিরম বাজছে দেখি। ট্যাপস দেখি। ডি স্ট্রিংয়ের 9 9 9, জি স্ট্রিংয়ের 6, আবার ডি স্ট্রিংয়ের 9 বাজিয়ে বি স্ট্রিংয়ের 9 7 9। একদম আস্তে করে আরেকবার দেখি। এই দুটোকে একসাথে যদি বাজাই, খরজুর ভিতির ধারে সাহারা মরু পাড়ে। এরপরের লাইন আসছে বাজায় ঘুঙুর রুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। তো দুটো পার্টে ভাগ করবো। প্রথম পার্টে দেখব বাজায় ঘুঙুর রুমুর ঝুমুর কীরকম বাজছে দেখি। ট্যাপস হচ্ছে কি, বি স্ট্রিংয়ের 9, ই স্ট্রিংয়ের 7 7 7, বি স্ট্রিংয়ের 9 9, আবার ই স্ট্রিংয়ের 9 7, বি স্ট্রিংয়ের 9 7। একদম আস্তে করে আরেকবার দেখি।
এর পরের পার্টটুকু মধুর ঝঙ্কারে কীরকম বাজছে দেখি। ট্যাপস কি হচ্ছে? বি স্ট্রিংয়ের 9 9 7 9, ই স্ট্রিংয়ের 6 7। একদম আস্তে করে একবার দেখি। এরপরে পুরো লাইনটা একসাথে বাজাই একবার। তো এই লাইনটা কিন্তু আর একবার রিপিট হচ্ছে। তারপরে উড়িয়ে ওড়না লু হাওয়ায় পরি নটিনি নেচে যায়। এটাকে দুটো পার্টে ভাগ করব। প্রথম পার্টে দেখব উড়িয়ে ওড়না লু হাওয়ায় কিরম বাজছে দেখি। ট্যাপস কি হচ্ছে? বি স্ট্রিংয়ের 9 12 12 9 9 7 7 9। আস্তে করে আর একবার দেখি। এরপরের পার্ট পরি নটিনি নেচে যায় কিরম বাজছে দেখি। ট্যাপস কি হচ্ছে? স্ট্রিংয়ের 7 9 7, বি স্ট্রিংয়ের 9 9 9 বাজিয়ে স্ট্রিংয়ের 9 7, বি স্ট্রিংয়ের 9। একদম আস্তে করে একবার দেখি। এটাও কিন্তু দুবার রিপিট হচ্ছে। উড়িয়ে ওড়না লু হাওয়ায় পরি নটিনি নেচে যায়। একসাথে বাজলে কীরকম বাজছে একবার দেখি। তারপরে দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। প্রথমে দুলে দুলে দূরে সুদূরটা কীরকম বাজছে দেখি। এইটুকু স্টেপস কি হচ্ছে? জি স্ট্রিংয়ে 9 9 9 9, বি স্ট্রিংয়ে 7 7, জি স্ট্রিংয়ে 9 6 বাজিয়ে বি স্ট্রিংয়ে 9। একদম আস্তে করে একবার দেখি। এরপরে দুলে দুলে দূরে সুদূরটা কীরকম বাজছে?
ট্যাপস কি হচ্ছে? সেম থাকছে, শুধু একটা নোট চেঞ্জ হচ্ছে। জি স্ট্রিংয়ে 9 9 9 9, বি স্ট্রিংয়ে 7 7, জি স্ট্রিংয়ে 9 6 বাজিয়ে ই স্ট্রিংয়ে 9 বাজছে। তাহলে দুটো দূরে দূরে সুদূর একসাথে যদি বাজায় কীরকম বাজছে দেখি। এরপর আসছে সুরমা পড়া আখি হানে আসমানে, কীরকম বাজছে দেখি। এটুকু ট্যাপস কি হচ্ছে? জি স্ট্রিংয়ে 6 6 6 8 8 9 9 বাজিয়ে বি স্ট্রিংয়ে 7 7 9 10 বাজিয়ে ই স্ট্রিংয়ের 7, তারপর আবার বি স্ট্রিংয়ের 10 9। একদম আস্তে করে আর একবার দেখি। এরপর আসছে জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে, কীরকম বাজছে দেখি। এটুকু ট্যাপস কি হচ্ছে? বি স্ট্রিংয়ের 9, এ স্ট্রিংয়ের 9 9 9, আবার বি স্ট্রিংয়ের 9 9 বাজিয়ে চলে যাব ই স্ট্রিংয়ে 11 9, তারপর আবার বি স্ট্রিংয়ে চলে আসছি 12 9 9 10 12 10 9। দেখে নিই আরেকবার। এই দুটো লাইন কিন্তু আরেকবার রিপিট হচ্ছে। সুরমা পড়া আখিয়ানে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে। দুটোকে একসাথে বাজালে কীরকম বাজছে একবার দেখি। এরপরে ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়, দুটো পার্টে ভাগ করছি। প্রথম পার্টে দেখছি ঢেউ তুলে নীল দরিয়ায় কীরকম বাজছে দেখি। ট্যাপস কি হচ্ছে? স্ট্রিংয়ে 9 12 12 12 9 7 7 9। একদম আস্তে করে আরেকবার দেখি।
তারপর দিল দরদি নেচে যায়, কীরকম বাজছে দেখি। ট্যাপস কি হচ্ছে, স্ট্রিংয়ে 7 7 7 7, বি স্ট্রিংয়ের 9, স্ট্রিংয়ের 9 7, বি স্ট্রিংয়ের 9। একদম আস্তে করে আরেকবার দেখি। এই দুটোকে একসাথে যদি বাজাই কীরকম বাজছে। তো এটা কিন্তু আরেকবার রিপিট হচ্ছে। তারপরে আবার সেই দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর, আবার প্রথম পার্টে ফিরে যাচ্ছে মোমের পুতুল মোমের দেশের মেয়ে। তো অবশ্যই গানটা একবার তোমরা ভালো করে শুনে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং বাজাতেও তোমাদের সুবিধা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে নতুন লেসন নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।